রেল পুলিশের তৎপরতায় প্রাণে বাঁচলেন এক যাত্রী এমনই ঘটনা ঘটল পানাগড় স্টেশনের কাছে সূর্যের আলো তখনও পুরোপুরি ফোটেনি তখন বর্ধমান গ্রামী এক লোকাল ট্রেন ছুটে চলেছে আপন গতিতে হাওড়ার বাসিন্দা মোহাম্মদ আরমান বসেছিলেন ট্রেনের গেটের ধারে ক্লান্ত শরীর ঘুম ঘিরে ধরেছিল তাকে মুহূর্তের অসাবধানতায় চলন্ত ট্রেন থেকে পড়ে যান আরমান পানাগড় স্টেশনের কাছে চিৎকার করতে থাকে যুবক খবর পেয়ে সঙ্গে সঙ্গে ছুটে আসেন পানাগর রেল পুলিশের আধিকারিকেরা ও রেলের কর্মীরা গতি আর সময়ের সঙ্গে পাল্লা দিয়ে তারা উদ্ধার করেন আরমানকে এবং দ্রুত নিয়ে যান পানাগর প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে কেন্দ্রে সারা শরীরে আঘাত মাথাতেও চোট লেগেছে তার কিন্তু প্রাণটা রক্ষা পেয়েছে শুধুমাত্র সময় মতো উদ্ধার হওয়ার জন্যই চিকিৎসার পর আরমান ধন্যবাদ জানিয়েছেন রেল পুলিশকে চোখে জল কণ্ঠে কৃতজ্ঞতা নিয়ে তিনি এদিন বলেন